লও গো ডাকি প্রিয়তম, গোলামি কাছে তোমার, ধন্য হই গো চোখে মাখি ধুলি সোনার মদিনার। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। ফুরিয়ে হায়াত হবে যখন সম্মুখে হাজির আজল, দেখতে দেখতে নূর বদন ওই হয় যেন মরণ আমার। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। রোজ হাশরে করব আমি আরজি খোদার দরবারে, হুর গেলমাত চাই না আমি, চাই শুধু নবীর দিদার। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। নেকাব সরাও বদন হতে একবার দেখাও দিদার তোমার। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। সবাই জবান খুলে পবিত্র কালামে মাজিদ থেকে তেলাওয়াত করুন, যেন কোরআনের প্রত্যেকটি হরফের নূর আল্লাহ আমাদের প্রত্যেকের সিনায় মানকুশ করে দেয়। পড়েন আমিন। আরো জোরে পড়েন আমিন।
সুরের যত ঝংকার আছে, সুরের ঝংকার ছেড়ে দিয়ে পবিত্র কালাম থেকে পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ورفعنا لك ذكرك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. সবাই মদিনাতুল মুনাওয়ারার সবুজ মিনারের দিকে তাকিয়ে তাকিয়ে হৃদয়ে যত নবীর প্রেম আছে, প্রেমকে উজাড় করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে জোরে জোরে মোহাব্বতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা जियारत में मदीना की दिल में है तमन्ना, जियारत में मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का सामाना। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا مولانا محمد। मीठा मीठा प्यारा प्यारा मेरे मोहम्मद का नाम, हम सब भेजे उन पे हजारों लाखों दरूद सलाम। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا। লও গো ডাকি প্রিয়তম গোলামি কাছে তোমার, ধন্য হই গো চোখে মাখি ধুলি সোনার মদিনার। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। ফুরিয়ে হায়াত হবে যখন সম্মুখে হাজির আজল, দেখতে দেখতে নূর বদন ওই হয় যেন মরণ আমার। প্যারা নবী ফেরাকি গম সহে না যে দিলে আর। রোজ হাশরে করব আমি আরজি খোদার দরবারে, হুর গেলমাত চাই না আমি, চাই শুধু নবীর দিদার। প্যারা নবী ফেরা কি গম সহে না যে দিলে আর। নেকাব সরাও বদন হতে একবার দেখাও দিদার তোমার। প্যারা নবী ফেরা কি গম সহে না যে দিলে আর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সম্মানিত চাঁদপুরবাসী, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করে জবাব চাই। বলেন তো, আমরা জিকির করি কার? না, আওয়াজে মনে হয় আমরা অন্য কারো জিকির করি। জোরে বলেন, আমরা জিকির করি কার? আমরা কি কোনো দেব দেবীর জিকির করি? আমরা কোনো গণেশ বাবার জিকির করি? জিকির করি কার? সে আল্লাহ আছে না নাই? আমাদের জীবনে ডিপ্রেশন, হতাশা, দুশ্চিন্তা, দুঃখ, বেদনা কম বেশি সকলের অন্তরে আছে না নাই? আপনাদের এলাকায় মানুষের দুশ্চিন্তা, ডিপ্রেশন, মনের মধ্যে অশান্তি, এরকম কিছু নাই? আচ্ছা, আপনি যদি এই অশান্তি দূর করতে চান, আপনাদের চাঁদপুর শহরের সবচেয়ে বড় ডাক্তারের কাছে গিয়ে তার কাছে প্রেসক্রিপশন নিয়ে আপনি ওষুধ খেয়ে আপনি কি মনের জ্বালাগুলো দূর করতে পারবেন? মনের জ্বালা, মনের ডিপ্রেশন, মনের হতাশা দূর করার জন্য কোনো ডাক্তার দিয়ে সম্ভব নয়, কিন্তু একজন তিনি পারেন সব জ্বালা দূর করতে। তার নাম কি? সবাই বলেন, তার নাম কি? যত মিটানা চাহে জীবন কা জ্বালা, যত মিটানা চাহে জীবন কা জ্বালা, সুবহ শাম बोल बंदे अल्लाह अल्लाह अল্লাহ। যত মিটানা চাহে জীবন কা জ্বালা, সুবহে শাম বোল বান্দে আল্লাহ আল্লাহ আল্লাহ। যত মিটানা চাহে, কেউ যদি মিটাতে চায়, জীবন কা জ্বালা, জীবনের যত জ্বালা, যত ডিপ্রেশন আর হতাশা, সুবহে শাম বোল বান্দে, সকাল সন্ধ্যা বলো বান্দা, আল্লাহ আল্লাহ আল্লাহ। সে আল্লাহর জিকির করে আমাদের অশান্ত হৃদয়কে প্রশান্ত করে বাড়িতে যেতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না? এজন্য গলায় যত সুর আছে, সুরের ঝংকার তুলে আল্লাহকে একটু ডাক দিন। আল্লাহ পাক আমাদের অশান্ত হৃদয়কে প্রশান্ত করে বাড়িতে যাওয়ার তৌফিক দিবে। সবাই পড়েন আমিন। উচ্চ কণ্ঠে পড়ি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, আপনারা হচ্ছেন চাঁদপুরবাসী, ইলিশের শহর। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, উত্তর চাই। বলেন, আমরা যে নাক দিয়ে প্রতিদিন যেই বাতাসটা ঢুকাই, এটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় অক্সিজেন। জোরে বলেন, কি বলে? সবাই বলেন। শিক্ষামন্ত্রী তো আপনাদের চাঁদপুরের, তো শিক্ষিত মানুষ তো বেশি আপনারা, একটু জোরে জোরে আওয়াজ করে বলেন, নাক দিয়ে আমরা যেই বাতাসটা ঢুকাই, এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অক্সিজেন। জোরে বলেন, কি বলে? আর মুখ দিয়ে যেটাকে বের করি, এটাকে বলা হয় কার্বন ডাই অক্সাইড। কিন্তু আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাই, একজন সুস্থ স্বাভাবিক মানুষ বেঁচে থাকতে প্রতিদিন সে নাক দিয়ে অক্সিজেন ভিতরে নিতে হয় প্রায় 500 লিটার। জোরে বলেন, কয় লিটার? 5 লিটার। 500 লিটার অক্সিজেন নাক দিয়ে যদি আপনি ঢুকাতে না পারেন, আপনি মারা যাবেন। একজন সুস্থ মানুষ বেঁচে থাকতে 500 লিটার অক্সিজেনের প্রয়োজন। অক্সিজেনের যে কি প্রয়োজন, এটা আমরা বুঝেছি গত 2 বছর করোনাকালীন সময়, যখন অক্সিজেনের অভাব, হসপিটালে অক্সিজেন নাই, মারামারি, হাজার হাজার মানুষ অক্সিজেনের অভাবে মারা গিয়েছিল। কিন্তু এখন তো অক্সিজেন সব জায়গায় আছে, আলহামদুলিল্লাহ পড়েন। একজন সুস্থ মানুষ বেঁচে থাকতে অক্সিজেন লাগবে কয় লিটার? সবাই বলেন। বর্তমান ইউনাইটেড স্টেট অফ আমেরিকার সবচেয়ে বড় দামি অক্সিজেন কোম্পানি থেকে এই প্রতিদিন যে 500 লিটার অক্সিজেন আপনারা আমরা নিচ্ছি, এটা যদি কিনতে যান, তাহলে বর্তমান বাজার দরে সবচেয়ে হাই রেটের যে অক্সিজেন, এটা কিনতে গেলে আপনার দাম পড়বে একদিনে একজন মানুষের প্রায় 5 লক্ষ টাকা। জোরে বলেন, কয় লাখ? আরো জোরে বলেন, কয় লাখ টাকা? 5 লাখ টাকার অক্সিজেন লাগবে। তাহলে মাসে কয় টাকা? গবেষণা করে দেখা গেছে প্রায় 1.5 কোটি টাকার অক্সিজেন একজন মানুষের এক মাসে লাগবে। সুবহানাল্লাহ পড়েন। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন।
বৎসরে 18 কোটি 55 লক্ষ টাকার অক্সিজেন লাগবে আপনি বেঁচে থাকতে একজনের। তো যার ঘরে 10 জন সদস্য, একটু হিসাব করেন কয় টাকার অক্সিজেন লাগবে। আপনি নামাজে শেষ করে মুনাজাতে বলেন, আল্লাহ আমারে তুমি নেক হায়াত দান করো, আয় আল্লাহ আমার ছেলেটার চাকরি দাও, মেয়েটার বিয়ে দাও, কত আবেদন আল্লাহর কাছে করেন। বুকে হাত দিয়ে বলেন তো, কোনোদিন কি বলেছেন আল্লাহ আমার একটু অক্সিজেন দাও? এই কথা বলছেন কোনোদিন? বলেন নাই। যেই রবের কাছে বললেন না, দরখাস্ত করলেন না, বিনা দরখাস্তে বিনা চাওয়াতে যেই রব প্রতিদিন একজন মানুষকে 500 লিটার 5 লাখ টাকা, মাসে 1.5 কোটি টাকা, বছরে 18 কোটি 55 লক্ষ টাকার অক্সিজেন দিয়ে সুস্থ রাখলেন, সেই রবের প্রশংসা করার দরকার আছে না নাই? আওয়াজে মনে হয় দরকার নাই। জবানকে উঁচু করে চিল্লিয়ে পড়েন আল্লাহু আকবার। তার চাইতেও অনেক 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 গুণ বেশি দরুদ আর সালাম সেই হাবিবে পাকের উপর। অত্যাচারের ঘন ঘটায় বিদগ্ধ মানবতা যখন বিষাক্ত আর ক্লেদাক্ত হয়েছিল, অশান্তির দাবানল যখন দাউ দাউ করে জ্বলে উঠেছিল, জালিমের জুলুম আর মজলুমের আর্তনাদে আসমান জমিন যখন থর থর করে কেঁপে উঠেছিল, গোটা পৃথিবীর মানবকুল যখন একথা বলা শুরু করে দিয়েছিল, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, যেই সমাজে নারীদের ছিল না কোনো অধিকার সম্ভ্রম, যেই সমাজে দাস দাসীদের উপর চালানো হতো অকথ্য নির্যাতন, যেই সমাজে কন্যা শিশুদেরকে দেওয়া হতো জীবন্ত বলিদান, সেই অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত একটা সমাজে এমন একজন মহান মানবের আবির্ভাব ঘটেছিল, যিনি ছিলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি ছিলেন বিশ্ব মানবতার মুক্তির সনদ, যিনি ছিলেন বিশ্ব সাম্প্রদায়িক সম্প্রীতির অগ্রনায়ক, যার আদর্শকে গবেষণা করে পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট, পৃথিবীর সমস্ত থিওলজিস্ট, পৃথিবীর সমস্ত জুলজিস্ট, পৃথিবীর সমস্ত ঐতিহাসিকরা, বিশেষত ইউরোপের ঐতিহাসিকরা এই কথা বলতে বাধ্য হয়েছিল, of all the religious personalities of the world, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, only one person in the world, গোটা পৃথিবীতে একজন মানুষ মাত্র সর্ববিষয়ে আদর্শ প্রতিষ্ঠা করতে পেরেছেন, তিনি আর কেউ নন, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সাইয়্যিদুস সাকালাইন ও ইমামুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন ও ইমামুল মুজনাবিন, সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, সাহেবে কাবা ও কাউসাইন, রসুলু রব্বিল আলামিন, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, সরকারে দুজাহা, সুলতানুল মদিনা, হাবিবে কিবরিয়া, নূরুন আলা নূর, সাইয়্যিদুনা, হাবিবুনা, শফিগুনা ও নবিয়্যুনা ও কুদওয়াতুনা। আল্লাহ পাক যার নাম মোবারক থেকে 70টি নাম তার বন্ধুকে গিফট করেছেন, আসমানে যার নাম আহমদ, জমিনে তার নাম মোহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু।
পেয়ারে হাজিরিন, আপনাদের কাছে একটা প্রশ্ন করে উত্তর চাই, আপনারা স্বতঃস্ফূর্ত হৃদয়ে উত্তর দিবেন। আমাদের যখন চারিত্রিক সনদ প্রয়োজন হয়, ক্যারেক্টার সার্টিফিকেট, আমরা সবাই ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান সাহেবের কাছে যাই না? কি বলেন, ঠিক কি না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রিয় হাবিবের, আমার প্রিয় রসুলের চারিত্রিক সনদ, ক্যারেক্টার সার্টিফিকেট বাংলাদেশের কোন ইউনিয়ন পরিষদ দিয়েছে? জোরে বলেন। বাংলাদেশকে বাদ দেন, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ university Oxford, Cambridge, Texas, Dhaka বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ইউনিভার্সিটি, চাঁদপুর কলেজ আমার প্রিয় হাবিবের ক্যারেক্টার সার্টিফিকেট দেয় নাই। আমার প্রিয় হাবিবের ক্যারেক্টার সার্টিফিকেট, চারিত্রিক সনদ দিয়েছেন গোটা কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি রব্বুল আলামিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। তিনি কি বলছেন? তিনি বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অন্যত্র বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো হাবিব আমার, ওগো বন্ধু আমার, আপনাকে এই পৃথিবীর সেরা ব্যক্তি নয়, মন, মনন, মানসিকতা, একজন রাজা, একজন নেতা, একজন ইমাম, একজন ধর্মীয় ব্যক্তিত্ব, as a religious teacher, as a founder, as a commander, as a ruler, as a leader, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. চিল্লায় পড়েন আল্লাহু আকবার। ওগো হাবিব আমার, আপনাকে এই পৃথিবীর শুধু সেরা ব্যক্তি নয়, বরং আমার পরে যদি কেউ থাকে, তিনি হচ্ছেন আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই হাবিবের শানকে আমার আল্লাহ পাক কত বাড়াই দিলেন। এই পৃথিবীতে কত নবী রসুল, কত দার্শনিক, যত সায়েন্টিস্ট, যত থিওলজিস্ট, যত বিজ্ঞানী, যত দার্শনিক যারা এসেছেন, কাউকে আল্লাহ এত এলেম দেন নাই, যত এলেম আল্লাহ পাক তার হাবিবকে দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সে কথাই বলেন, ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব, আপনি যা জানতেন না, আমি আল্লাহ পাক আপনাকে সব কিছু জানাই দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেমন জানান জানালেন? নবীজি তার জবানে মুবারকে বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ পাক এই পৃথিবীতে যত নবী রসুল এসেছেন, কাউকে আল্লাহ পাক এত এলেম দেন নাই। এই দুনিয়াতে যত ধরনের এলেম আছে, আপনি থিওলজির কথা বলেন, জুলজির কথা বলেন, বুটানির কথা বলেন, হিউম্যান অ্যানাটমির কথা বলেন, মরুভূমির কথা বলেন, এই যে চন্দ্র, সূর্য, ইউরেনাস, নেপচুন, পৃথিবী, গ্যালাক্সি, মিল্কি ওয়ে, প্রক্সিমা সেন্টাইয়ের কথা বলেন, এই পৃথিবীতে যত ধরনের জ্ঞান আছে, Any kind of knowledge, সমস্ত জ্ঞান আমার রসুলকে আল্লাহ পাক দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমি একটা হাদিস কোট করেছি তারিখে খামিস থেকে। আবু বকর ইবনে আইস তার মাউলিদ কিতাবে হাদিসটি উল্লেখ করেছেন। ইমামে জারকাশি তার শরহে বুরদাতিল মাদিহে হাদিসটি এনেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন যে আল্লাহর হাবিব বলেন যে এই পৃথিবীতে যখন ফামা কদিমা আলাইহিম আহাদুম মিন ওয়াজহিম মিনাল উজুহি ইল্লা আখবারুহুম ফালা তা'লামুন। তিনি বলেছেন, লাম্মা উলিদান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফি উযুনিহি রিদওয়ান খাজিনিল জিনান, আবশির ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফামা বাকিয়া লিনাবিয়্যিন ইলমুন ওয়া ক্বাদ উতিতুহু ফাআনতা আকসারুহুম ইলমান ওয়া আশজাউহুম কলবান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমার নবীজির এই পৃথিবীতে যখন শুভাগমন হলো, জান্নাতের নূরের ফেরেশতা, হযরতে জান্নাতের ফেরেশতা, তিনি এসে আমার রসুলুল্লাহকে কানে কানে বলেন, ইয়া রসুলুল্লাহ, আপনার জন্য সুসংবাদ। আল্লাহর আলমে, আল্লাহর আলমে যত নবী রসুল, যত দার্শনিক, যত সায়েন্টিস্ট, যাই কিছু এসেছে, সমস্ত নবী রসুল মিলে আল্লাহ এত এলেম কাউকে দেন নাই, যত এলেম রসুল আল্লাহ পাক আপনাকে দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফাআনতা আকসারুহুম ইলমান, আল্লাহর আলমে আল্লাহর পরে সবচাইতে বড় জ্ঞানী আপনি, সুবহানাল্লাহ বলেন। ওয়াশজাউহুম কলবান, আল্লাহ পাক আপনার কলবটাকে, আপনার হার্টকে এত শক্তিশালী করেছেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।